হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল কি কাজ করতাম দেখতেছি দেখো আগে। তো আজকে আমার ব্লগটা অনেকদিন পরে আবার শুরু করলাম। গাছে জল দেবো, গাছে, বুঝছো? কি গাছে জল দেবো দেখাইতেছে তোমরা, বুঝছো? জল লয়ে লেছি। হ্যাঁ, এই দেখো আমাদের জবা গাছে এক্ষণে জলটা না দিলে দুপুরবেলা আছে না একদম গাছ গুড়ান মজ্জাতা হয়ে যাও। কি সুন্দর সুন্দর ফুল ফুটছে দেখছো নি বন্ধুরা, কত সুন্দর জবা ফুল ফুটছে। তো এই সবজি গাছে এখন আমি জল দেবো, বুঝছো? অপরাজিতা ফুলটি খুব সুন্দর করে ফুটছে দেখো গাইস। তো এখন আমি আমার জল দেওয়া কাজটা শেষ করি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হইতাছে। এত গরমে লাগে একটু বডি স্প্রে লাগাইলে, যেহেতু কাজে ডিউটিতে যামু আর গাইমা টাইমে একদম শেষ হয়ে যাবো গা। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চেত চেত বডি স্প্রে লাগাই লাইছি, ঠিক আছে? তো এখন বাইরে যাবো আমার কাজের উদ্দেশ্যে গাইস। তো আজকে থেকে আবার ব্লগ শুরু করে দিছি। আজ আমার কাজ করলে কমপ্লিট হয়ে যাবে গা। তো ফার্স্টটা দিন আমি একদম এনজয় করে ঘুরুম, এনজয় করে ব্লগ বানামু। তো চলো গাইস, অনেকটা জায়গায় ওই একটা এলাম গোপালনগর একদম লাস্টে যাবো। তো প্রচণ্ড গরম লাগছে গাইস, রৌদ্র উঠছে কি এর মতো জানো না, বাঘের মতো, বাঘের মতো গাইস। এমন প্রচণ্ড ভয় লাগতেছে কি করে কাজটা আমি কমপ্লিট করি, বুঝছো নি? এখন আছি আমি মোহনপুর ক্লাস টুয়েলভ স্কুলের পেছনে আর গার্লসের সামনে, গার্লস স্কুল, গার্লসের সামনে বয়েজের পেছনে। তো এখন যাচ্ছি গোপালনগর। তো পাশে থাকার সঙ্গে থাকা ব্লগটা দেখতে। এই গরম এখন লইছে স্ট্রিং, মানে একদম বাঁচতাম না এত গরমে। গাম্মা দহ মুখটার দিকে সাউন্ড যেত না, অনেক আমার string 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 string. আহ দেখো পুচকি কি করে, ইয়া গাছ দেখো কি সুন্দর আম কাটা হয়েছে আমাদের ঘরে, দেখছো নি? এই দেখো পুচকির মা কাটতেছে, পুচকির মা একটা আশি দিব, স্মাইল দিব, এই গিরি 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 নয়নতার একটা আশি, ইয়া ওই দেখো পুচকি এনে চাইছে আরেকটা দেখতেছে। তো অনেক আম কামু ভর্তা কইরা, পাকনা আম ভর্তা কইরা কামু, যে গরম দিছে গাছ। যাই হোক বৃষ্টি ডাইছে তো জানটা বাচ্চা আমরা, বুঝছো গাছ? এখন একটু আম দিয়ে মাইকা লই, বুঝছো নি? ও মরিচটা দিয়া পুচকি খাই লেগেছস?
সেই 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 দেখো লবণ মরিচ দা মাখলাম, ফুচকির মা খাওয়া শুরু করছে এমনই। আর ফুচকি হইল মুখে দা গব্বার গব গব্বার গব ফুচকি ঢুকাই লইতেছে মুখে দা। এই দেখো ফুচকি দিয়েছেন, খা খা খা, আ স্বাদ নেই। হ্যাঁ ফুচকি হইতেছে স্বাদ, বুঝছো নি গাইস, ফুচকি হইতেছে স্বাদ। তো আমিও খাইতেছি। খুব টেস্ট। দেখো ওয়েদারের অবস্থা কিতা। আর আজকে আসলো রবিবার, সারাদিনে ফুল গাছ টুল গাছ সাফ সাফাই কইরা কুট দেয়া ফুল গাছ লাগাই টাগায় মানে এক্ষণে খাইলাম। আর কিতা কিতা করছি এটা এক্ষণে তোমরা আমি দেখাইতেছি, তো চলো আগে দেখালো কিতা কিতা করছি আজকে। দইরা গাছ মিটু দেখাই না, এই দেখো মিটু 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 তাই ঢুকাই রাখছি, কারণ আছে কিছু। ড্রাগনের ফুলগুলি আছে না, না নষ্ট করে এলো, নষ্ট। এই দেখো দুইটা জবা গাছ, এখানে একটা জবা গাছ, এখানে একটা জবা গাছ বয়াইছি। এটির মধ্যে আমি বিভিন্ন কালার গ্রাফটিং করুম এই জবা গাছটিরে। এটা আমি এখানে বালতির মধ্যে তুলে রাখছি। এই দেখো আমার চিচি চিচি হাঁসগুলি, এটি কিছুদিন পরে ডিম দেবো আর আমি খামো, বুঝছো? হ্যাঁ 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 হ্যাঁ। এই দেখো আমার কাছে কইরা ধরছে, ওই তো মিটু এই ড্রাগন ফুলটা রেখাই লেছে কামড়াইয়া। তো গাছ এই মাশরুমটা আমরা বাড়িতে উঠছে, এটা আজকে খামো। দেখছো নি কি সেরা মাশরুম, উল কয় আর কি রে। কিলো দিন দি ডাক্তার আয় পড়বে নাকি তাক কোনে গাছ মনটা কই দিন আয় পড়বো বৌদ্ধ জানে। তো বন্ধুরা এই ধর মাশরুমটা আমরা এখানে উঠতেছে, আবার এখানে দেখছি নি উঠতেছে, ওইটি উঠবো, ওই তো এখানে উঠতেছে। কো ওয়াও কই উঠছে ফুচকি, বাবা গেছে গা আম তো গাইতো তো বানাইতেছে তো আম তো গাইবে। হ্যাঁ বন্ধুরা দেখো কি বাতাস, বাতাস ছুটে আছে গা, বাতাস। হ্যাঁ দেখছো নি বাতাস ছুটে গেছে গা, সা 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 করে দিন আইতাছে। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, বাই বাই, টাটা।